আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আছি অনেক ভালো। আশা করি তোমরাও আছো ভালো। তো গেমের মধ্যে গেরিনা কিন্তু কুবরা বান্ডিল ব্যাগ দিয়ে দিছে, তো আমার কুবরা বান্ডিলটা নিতে হইব, কেমনে নিব কেমনে নিব। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো। এন্ড আজকের ভিডিওটা কিন্তু তোমরা দেখলে তোমরাও নিতে পারবা কুবরা বান্ডিল ফ্রিতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা। তো তোমাদেরকে কুবরা বান্ডিল নিতে হলে সর্বপ্রথম তোমাদের কুবরা ইভেন্টে যেতে হবে। কুবরা ইভেন্টে যাইবা, যাই এখানে দেখবা, তারপর দেখবা ওখানে কি কি দিছে ওগুলা দেখবা। দেখার পর এখানে অ্যানিমেশনগুলো দেখবা, টোকেন মুকেন এগুলা দেখবা। তো অ্যানিমেশন কি কি আছে এগুলা দেখবা, ঠিক আছে। ইমোট দেখবা, যেগুলো আছে সবগুলা দেখবা। তো দেখে এখান থেকে ব্যাক দিবা, ব্যাক দিয়া ক্যারেক্টারে যাবা। তো ক্যারেক্টারে গিয়ে আমরা এখানে ক্যারেক্টার এখান থেকে আমরা প্রিমিস নিব। তো এখান থেকে এখান থেকে আমরা সর্বপ্রথম প্রিমিস, তো প্রিমিস ক্যারেক্টারকে এখানে ইকুইপ করে নিলাম। তারপর এটাকে কালো করাই তো আছে, হ্যাঁ কালো করে দিবা, একবারে ফুল কালো। তারপর এখানে ব্যাক দিবা। তো ব্যাক দেওয়ার পর এখানে হ্যাঁ ওর চশমাটা চেঞ্জ করতে হইব, চশমাটা চেঞ্জ করতে হইব। পরে চশমা এখানে আরে কই গেছে। তো এখানে ওর চশমাটা এখান থেকে চেঞ্জ করতে হবে, না হলে কিন্তু পাইবে না। তো আমি যেভাবে যেভাবে করতেছি তোমরা ওইভাবে করবা। এই ট্রিক্সটা লাগিয়ে কিন্তু তোমরা কুবরা বান্ডিল ফ্রিতে নিতে পারবা, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদেরকে এখানে সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে এখানে কি করবা তোমরা দেখবা ক্লিয়ার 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 কি জানি একটা লেখা আছে, ক্লিয়ার, ওই যে সেন্ড রিপোর্টের উপরে দেখবা ক্লিয়ার ক্যাশ আছে আর কি, ওইখানে মারবা। ওই নামটা আমি বলতে পারি না, যেহেতু আমি ইংলিশ বেশি পড়তে পারি না। তো ক্লিয়ার ক্লিয়ার ক্যাশ মারবা আর কি, ওইটাই মারতে থাকো। অনেকবার মারবা, মারার পর এখানে অনেকবার মারবা মারবা, অনেক দিতেই থাকবা। অনেকবার দিতে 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 তারপরে আবার এখানে যাইবা, আরে ওই লাগে, তো ওইখানে দিতে থাকবা। দিতে দশ বার দেওয়ার পর সাত আট বার দেওয়ার পর ব্যাক, আবার ব্যাক দিবা। তারপর এখানে ক্যারেক্টারটা এইভাবে একটু ঘুরাইবা, তারপর দুইটা ইমোট দিবা, আর গরিব গরিব ইমোটগুলো দিবা। তো এই টাকা হলো ইমোটটা। আর আমার দেখো আমার কিন্তু ডায়মন্ড নাই, আমার ব্যালেন্সে এক ডায়মন্ড আছে। তো আবার সেখানে কুবরা বান্ডিলে যাইবা, তো যাই আর কুবরা বান্ডিলটা এইভাবে ঘুরাইবা ঘুরাইবা। তো ঘুরাইতে ঘুরাইতে কি করবা, এখানে নিচে যাইবা একেবারে গোল্ড রয়েলে যাই একটা স্পিন দিবা। স্পিন দেওয়ার পরে ব্যাক দিবা, আবার যাইবা উপরেরটাই সবগুলোর মধ্যে একটা একটা করে স্পিন দিবা। একটা একটা করে স্পিন দেওয়ার পর তারপর যাবা কুবরা বান্ডিলে। তো যাওয়ার পরে এখানে কি করবা, যেহেতু তোমার কাছে ডায়মন্ড নাই, তুমি ফ্রিতে নিতে চাইতেছো, সেটা একদমই অসম্ভব, কারণ ডায়মন্ড ছাড়া গেরিনা কখনোই দেয় না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, অ্যান্ড চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো এই ছিল আজকে আমার ভিডিও কুবরা বান্ডিল ফ্রিতে নেওয়ার। ভাই কখনোই ফ্রিতে নেওয়ার মতো গেরিনা কুবরা বান্ডিল দিবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলবা। আর যারা গেম খেলতে চাও আমার সাথে, তোমাদের ইউআইডিটা কমেন্টে দিয়ে যাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।